আর লাঞ্চ টাইম, রাজকে সুন্দর করে একটু সাজিয়ে খেতে দেব যা যা আজকে রান্না হয়েছে। চিংড়ি মাছের ঝাল আমি করেছি, চিংড়ি মাছের যেটা বাটা হয়েছে আমি ভেজেছি, মা বেটে দিয়েছে, যেহেতু আমি বাটতে পারি না। এবার মোচাটাও রান্না করেছে সুন্দর করে, সেটাও রয়েছে। রাজ যেহেতু পটল ভাজা খেতে ভালোবাসে তাই শুধু ওর জন্যই করে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে প্রত্যেকটা রান্নাই আমার পছন্দের, রাজের পছন্দের তো অবশ্যই, আমারও পছন্দের, তাই আমার অন্য কিছু আজকে লাগবেই না। চিংড়ি মাছ বাটা দিয়ে অর্ধেক ভাত তো হয়ে যাবে শেষ। আর সব কিছুই পছন্দের রান্না, কিছু বলারই নেই। তো দেখে নাও, এই মোচাটা মা রান্না করেছে, আমার তো খুবই পছন্দের, খুবই পছন্দের এই রান্নাটা। এবার চিংড়ি মাছ আমি রাজকে বাটিতে তুলে দিলাম। এবার নিয়ে যাব, সবার আগে টেস্ট করাবো, দেখবো ওর পছন্দ হয় কি না। তো চলো
নাও শুরু করো, সব কিছু আগে টেস্ট করে বলো, তারপরে আগে বাটিরটা টেস্ট করো।
হেভি হয়েছে।
এটা এটা বাট এটা বাটা, চিংড়ি মাছ বাটা।
কি এটা?
ওই তুই কি করছিস? ও মা দেখো এদিকে ভাত নিয়ে খাওয়া শুরু করেছে। বলো ঝাল হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ঝালও হয়েছে।
আমি জানি তোমার ঝাল লাগবে।
এটা তো আমি খেয়েছি, ভালো হয়েছে এটা।
আর এটা মা করেছে, যেটা আমার খুব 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 পছন্দের।
ভালো হয়েছে।
কি জ্বালা, হ্যাঁ।
এবার আমরা লাঞ্চটা শুরু করি। সবাইকে টাটা।